নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি। আর বর্তমানকে বুঝতে হলে সবার প্রথমে অতীতকে বুঝতে হবে, আর অতীত ও বর্তমানের পরিপ্রেক্ষিতেই হয়তো ভবিষ্যতের অনেক কিছুই রচনা হবে নতুন করে। আমরা যদি বিগত সময়ের কথা বলি তাহলে এটা অবশ্যই যে এপ্রিলের আগে বৃহস্পতির একাদশস্থ অবস্থান মিথুন রাশির জন্য কিন্তু অনেকটাই বরদান স্বরূপ ছিল। কিন্তু তারপরেও আমরা দেখেছি তার আগে একাদশে রাহুর অবস্থান বা কোথাও যেন গিয়ে শনি বিগত বছরে দু হাজার তেইশে আমরা দেখেছি অষ্টমে ছিল একটা সার্টেন টাইমের পর তার নবমে প্রবেশ হয়েছে। এবং বর্তমান পরিস্থিতিতে প্রথমত দ্বাদশে বৃহস্পতির অবস্থান, যে কারণে বৃহস্পতি কিন্তু ভালো ফল পূর্ণাঙ্গভাবে দিচ্ছে না। হ্যাঁ, বৃহস্পতি ষড়বলের মধ্যে কিছুটা বলশালী অবশ্যই, কিন্তু বৃহস্পতি দ্বাদশস্থ অবস্থায় এক্সট্রিম পজিটিভ ফলাফল মূলত দেন না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে তার প্রভাব বিস্তার থাকবে, সেটা স্বাভাবিক, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই তার যে ঘটনাক্রম, তার যে অভিব্যক্তি, সেটা কিন্তু খুব ধনাত্মক নয়, যে বিষয়টা কারেন্টলি ফেস করছেন মিথুন রাশির জাতক জাতিকারা। দেখুন, আমি পরিষ্কার এবং স্পষ্টভাবে আপনাদের কয়েকটা বিষয় আজকে শেয়ার করব। আমরা বর্তমান পরিস্থিতিতে যদি দেখি, মূলত চারটি গ্রহ, যার মধ্যে দুটি শ্যাডো প্ল্যানেট, দুটি পূর্ণাঙ্গ গ্রহ। এই চারটি অবস্থানের মধ্যে মূলত দুটি অবস্থান আপনাদের জন্য ভালো নয়, দুটি অবস্থান মধ্যম প্রকৃতির। কোন দুটি অবস্থান ভালো নয়? প্রথমে দ্বাদশে বৃহস্পতি খুব সাপোর্টিভ অবস্থান নয়, তাহলে আমরা বলতে পারি এটি মধ্যম প্রকৃতির একটা অবস্থান। নাইন্থ হাউসে স্যাটার্ন বসে আছে, এই অবস্থানটাও কিন্তু মধ্যম বা উচ্চ মধ্যম প্রকৃতির অ্যাটলিস্ট বলা যেতে পারে। কিন্তু দশমে রাহু যেমন শুভ ফল প্রদান করতে চান না, একইভাবে চতুর্থ ভাবস্থ কেতুও কিন্তু শুভ সেইভাবে প্রদান করে না, যে কারণে আমরা দেখছি বর্তমান পরিস্থিতিতে মিথুন রাশির জাতক জাতিকাদের নানা রকমের নতুন নতুন সমস্যাগুলো এসেছে। আমরা অবশ্যই সেই সমস্যাগুলো নিয়ে বসবো, আলোচনা করব, এবং এই সমস্যাগুলো থেকে তো আমাদের বেরোতে হবে, তাই না? কবে বেরোতে পারবেন সেটা নিয়েও আমরা আলোচনা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। প্রথমেই বলি, নতুন বছরে মিথুনের অন্যতম একটা সমস্যা যেটি তৈরি হয়েছে কিন্তু ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে।
বিগত দিনে আপনি ইমোশনাল হয়েছেন এবং আপনাদের রাশি সাপেক্ষে আমরা দেখেছি যে বারবার ইমোশনাল অ্যাটাচমেন্ট হয়ে যান এবং এই জায়গাগুলো থেকেই আপনারা লাইফে সব থেকে বড় আঘাত পান। যতটা বেশি কমিউনিকেশন করার ক্ষেত্রে আপনারা ওস্তাদ, ততটাই ধাক্কা বা আঘাত কমিউনিকেশন করার জন্যই পেয়ে থাকেন মিথুন। আপনাদের ক্ষেত্রেও সেটি বিগত দিনে হয়েছে, আপনারা সাময়িকভাবে কষ্ট পেয়েছেন, মুভ অন করতে সময় লেগেছে, মুভ অন করেছেন। কিন্তু এখনের কথা যদি আমরা বলি না, তাহলে দেখা যাবে মিথুনের এমন কিছু স্মৃতি যেটা হয়তো বিদগ্ধ, যেটি হয়তো খুব আপনার জন্য শোভনীয় ছিল না, সেই স্মৃতিটা আপনি কোনোভাবেই ভুলতে পারছেন না। সেটা হতে পারে আপনার একটা সম্পর্কের স্মৃতি, সেটা হতে পারে আপনি সন্তান ধারণের চেষ্টা করেছিলেন, সেখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে যেটির কারণে আপনার মন মানসিকতা ইত্যাদি জায়গা থেকে আপনি সেই স্মৃতিটাকে ভুলতে পারছেন না। তার মানে আমার বক্তব্য হলো এটাই যে মিথুনের এমন কিছু স্মৃতি রয়েছে যে স্মৃতিগুলোর কারণে মিথুন দিন শেষে হয়তো একটাবার হলেও সেই বিষয়টাকে নিয়ে ভাবছেন, সময় অপচয় করছেন, ইন্টেনশনালি ডেফিনেটলি নয়, এবং কষ্টও পাচ্ছেন। আজকে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন এই স্মৃতি থেকে, এই বিষয়ক্রম থেকে আপনি বেরিয়ে নতুন একটা জায়গা তৈরি করতে পারবেন কিনা, আমি আপনাকে খুব স্পষ্ট ভাষায় বলি, ইয়েস, আপনি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। বেরিয়ে এসে একটা নতুন ঘটনাক্রম তৈরি করার মতো অবকাশ সেটিও কিন্তু আপনার দ্বারা তৈরি হবে। তবে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন কবে হবে, শুনেই যাচ্ছি বহুদিন ধরে, দেখুন এর একটা নির্দিষ্ট সময়কাল আছে। আমরা যদি সেই সময়কালটাকে ডিকোড করি তাহলে এটা বলতে হয় যে দু হাজার চব্বিশের শেষ যে ছয় মাস আছে সেই ছয় মাসেও আমরা কিছুটা বেটার জায়গা অবশ্যই দেখব, কিন্তু পূর্ণাঙ্গ রিকভারি পঁচিশ সালে গিয়েই হবে এবং তাও এপ্রিল মাসের পর। আমরা চলে আসি এর পরের আরেকটা বিষয়কে কেন্দ্র করে, যেটা হলো প্রফেশনাল আনস্টেবিলিটির জায়গা। আপনি বহু রকমভাবে চেষ্টা করছেন আপনার কর্মজীবনটাকে সুসংজ্ঞায়িত করতে, কোথাও যেন গিয়ে আপনি দেখছেন আপনার বস, আপনার কলিগস, তারা যেন বিনা কারণে উইদাউট এনি রিজন আপনার পিছনে পড়ে আছে। আপনি ভালো করলেও আপনার দোষ, আপনি খারাপ করলেও আপনার দোষ, মানে কোথাও যেন গিয়ে শুধুমাত্র ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে বারবার আপনাকে দোষের মধ্যে পড়তে হচ্ছে। অ্যাজ এ রেজাল্ট আপনার প্রফেশনাল জায়গাটা কিন্তু একটু অস্থির প্রকৃতির হয়ে গেল। বা আপনি দীর্ঘদিন ধরেই চাকরি করেন, খুব সম্মানের সাথে সুস্থভাবে আপনি কর্মজীবনটাকে কন্টিনিউ করছিলেন, কিন্তু বিগত দিনে হঠাৎ করে খেয়াল করলেন একটা ক্লায়েন্ট মিটিং অ্যাটেন্ড করার পর সেই ক্লায়েন্টের যে রিভিউ আপনার প্রতি সেটা খুব একটা ভালো নয়, সেটার কারণে আপনি হয়তো আপনার কোম্পানিতে আপনার যে সম্মানটা এত বছর ধরে অর্জন করেছিলেন সেটা সাময়িকভাবে একটু ডিস্টার্ব হলো। আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, কথা দিতে পারি যে এই সাময়িক ডিস্টারবেন্স আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে ব্যাপক কিছু প্রভাব ফেলবে এটা একদমই নয়। কিন্তু এটা নিয়ে আপনি যে সময় নষ্ট করে ফেলছেন, মনের মধ্যে যে শঙ্কাটা আপনার তৈরি হয়েছে সেই শঙ্কাটাকে ক্রমশ ক্রমশ কী করতে হবে, কমানোর চেষ্টা করতে হবে। আমি বিশ্বাস করি, আমি মনে করি এই শঙ্কাটাকে কমানোর জন্য যে শক্তি, সামর্থ্য, সাহস ইত্যাদি বিষয়ের প্রয়োজন সেটি কিন্তু আপনি এই আগামী ছ মাসে নিশ্চিতভাবেই পাবেন। তবে কর্মজীবনের ক্ষেত্রে কিছু জিনিসের মায়া কিন্তু পরিত্যাগ করতে হবে। আপনি একটা কোম্পানিতে ছিলেন কিন্তু আপনি মুভ করার চেষ্টা করেও করতে পারছেন না। আপনার বারবার মনে হচ্ছে যে এত বছরের একটা জায়গা, সেই জায়গা থেকে ছেড়ে যাব, সেটা কি বেটার হবে, এরকম নানা রকমের পরিকল্পনা আপনার বারংবার আসছে। আমি আপনাকে বলছি যে যদি সুযোগ আমরা পাই, এবং আমরা সুযোগ পাবো, সুযোগ পাবেন বলেই আপনাদের আমি বলছি যে কিছু জিনিসের মায়া ত্যাগ করতে হয় দিন শেষে। তাই আপনাকেও এই যে মায়া, এই যে অ্যাটাচমেন্ট, এই যে ইমোশনাল অ্যাটাচমেন্ট, সেটা কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু ত্যাগ করতে হবে। বা আপনি একটা শুরু করেছিলেন ভেঞ্চার, আপনি একদম নতুনভাবে একটা ভেঞ্চার শুরু করেছেন, খুব আহ্লাদে, খুব শখের একটা ভেঞ্চার আপনার, কিন্তু আপনি দেখলেন যে আপনার এই ভেঞ্চার আপনাকে ভালো রিটার্ন দিচ্ছে না, বা আপনি শেয়ার মার্কেটটাকে খুব ভালোবেসে শিখেছিলেন যে না শেয়ার মার্কেটটাকে কন্টিনিউ করব, খুব মনস্থির করে কন্টিনিউ করব, কিন্তু দিন শেষে যখন আপনার রিটার্ন পাওয়ার বিষয়বস্তু আসছে, আপনি কোথায় একটা ভালো রিটার্ন পাচ্ছেন আমাকে বলুন তো? আপনি ভালো রিটার্ন পাচ্ছেন না, যেটির কারণে আপনার নানা রকমের উদ্বেগ, চিন্তা, এই জায়গাগুলো আপনার কিন্তু বর্তমানে জন্ম নিয়েছে। দেখুন, আমি একটা কথা বলি, জীবনে কিছু কিছু জিনিসের মায়া ছাড়তে হয়। আর মিথুন রাশির দ্বাদশে বৃহস্পতি, আমরা জানি চতুষ্টয়ের কথা। চতুষ্টয় মানে কি? ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। এই চারটি বিভাগে আমরা রাশিচক্রকেও কিন্তু বিভাজিত করি। প্রথম ভাগ সেটি ধর্মের ভাব, অবশ্যই পঞ্চম ভাব এবং নবম ভাব ধর্মভাবকেই রিপ্রেজেন্ট করে। দ্বিতীয় যেখানে অর্থভাব হিসেবে, এই কারণে আপনারা শোনেন বৃষরাশি মানে অর্থ ত্রিকোণ। এই যে ত্রিকোণ শব্দটি, এই যে চতুষ্টয়ের বিষয়টা নিয়ে আমরা চর্চা করি না, এই বেসিসে এটি চর্চা করা হয়। তো এখন বৃহস্পতি আপনার যে ভাবটিতে বসে আছেন সেই ভাবটি কিন্তু মোক্ষ ভাব, দ্বাদশ ভাব, যে কারণে কিছু বিষয়ের মায়া ছাড়তে হবে। এবং এই যে মায়া ছাড়বেন, এই যে বিষয় আপনার জীবন থেকে বেরিয়ে যাবে, বিয়োজিত হবে, অর্থাৎ এর প্রভাবে আমরা দেখতে পারবো আপনার জীবনচক্রে ভালো কিছুর আগমনই হবে। যেমন আমরা কর্মজীবনের ক্ষেত্রে কিছু বিয়োজন দেখব, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, সেটি আপনার ব্যবসার ক্ষেত্রে হতে পারে, নতুনভাবে সংকলিত কোনো ভেঞ্চারের ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ আলটিমেটলি গিয়ে আপনাকে কিছু ত্যাগ করে দিতে হবে হয়তো আপনার জীবনচক্র থেকে, যেটির প্রতি আপনার অসম্ভব মায়া কাজ করে, যেটির প্রতি আপনার অসম্ভব ভালোবাসার জায়গা কাজ করে। এবং এটা আমি মনে করি পজিটিভ দিকেই যাবে যদি আপনি ত্যাগ করতে পারেন। সিমিলার ঘটনা আমরা দেখলাম আপনাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে। আপনি দেখছেন সদস্যদের সাথে সম্পর্ক এই ভালো তো এই মন্দ। আপনি চেষ্টা করেন, দেখুন চেষ্টা আমরা সবাই করি ভালো সম্পর্ক তৈরি করার, ভালো সম্পর্ক মেনটেন করার, কিন্তু এন্ড অফ the day গিয়ে আমরা প্রায়শই এই জায়গাটা থেকে সফলতা পাই না। আর মিথুনের বর্তমান পরিস্থিতিতে কেতু কোথায় আছে এটা আইডেন্টিফাই করুন, ফোর্থ হাউস, রাইট? আর ফোর্থ হাউস গৃহ, আপনার বাড়ি, আপনার সুখের জায়গা, আপনার মা। আপনি খেয়াল করছেন বিগত দিনগুলি থেকে কেন্দ্র করে অনেকেরই মায়ের সাথে বিবাদ হচ্ছে, যেখানে আপনার মা আপনার কাছে most supportive woman or most supportive one in the earth, সেটা বলা যেতেই পারত। কিন্তু আপনি বিগত দিনে ভাবছেন না আপনি এমন কি কাজ করলেন, আপনার মায়ের সাথে আপনার বন্ডিংটা ধীরে ধীরে কিন্তু দৃঢ় থেকে অদৃঢ় হয়ে যাচ্ছে। আমি বলে দিই এটা ঠিক হয়ে যাবে, এটা পার্মানেন্টলি ঠিক হয়ে যাবে, এটা নিয়ে উদ্বিগ্নতার দরকার নেই। তবে শত্রুর কারণে অনেক ধরনের জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে, যেখানে আপনি বাড়িতে শত্রু পাচ্ছেন, আপনার লাভ লাইফের ক্ষেত্রে শত্রুতা পাচ্ছেন, প্রফেশনাল নিয়ে তো আমরা চর্চা করলাম। তাহলে আমরা দেখছি পারিবারিকভাবে সম্পত্তি থেকে শুরু করে বিভিন্ন অন্যান্য কারণের পরিপ্রেক্ষিতে যাদের এই ধরনের ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়েছে এবং প্র্যাকটিক্যালি হয়েছে, আপনি খেয়াল করে দেখুন, আপনার একটু কম্প্যারিজন করুন যে বিগত বছরও অন্তত এই দিক থেকে বেটার ছিলেন রিলেশনশিপের দিক থেকে, পারিবারিক ক্ষেত্রে নর্মাল রিলেশনশিপটা এবং বিগত বছরও ডিস্টার্ব ছিল, মানে পার্সোনাল লাইফের জায়গাটা। তবে এই বছরে যেন পারিবারিক জায়গাটা আরও বেশি আপনার জন্য সমস্যা প্রবণ এবং বিভিন্ন রকমের টোন আপনি পাচ্ছেন, যেখানে আপনার হয়তো বিবাহ সংক্রান্ত একটা প্রবলেম চলছিল, সেখানে বারংবার আপনাকে শুনতে হচ্ছে কবে বিয়ে করবি, কবে বিয়ে হবে। সো এটা আপনার কাছে একটা এক্সট্রা বার্ডেনের মতো, একটা বোঝা। তাছাড়াও আপনি বিভিন্ন রকম ক্ষেত্রে এই বার্ডেনগুলো পাচ্ছেন, যেখানে আপনি হয়তো একটা মার্গে চলার পরিকল্পনা নিয়েছেন যে আমি এই ব্যবসাটা করব এবং মনোযোগ দিয়ে করব, কিন্তু যেখানে পরিবারের সাপোর্ট আপনি পাচ্ছেন না, কারোর সাপোর্ট আপনি পাচ্ছেন না, যেন সারা পৃথিবী একদিকে আর আপনি একদিকে, এইভাবে আপনি বিষয়টাকে কন্টিনিউ করার চেষ্টা করছেন। যদিও এটা আপনার জন্য খুব টাফ হচ্ছে, কিন্তু আমি আবারও বলি বৃহস্পতি কিছু ভালো ইনভেস্টমেন্টও আপনাদের করাবে। বৃহস্পতি বক্রগতিতে যাবেন ninth October two thousand twenty four, ninth October থেকে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মাঝামাঝি সময় পর্যন্ত আমরা এই বক্রগতির কন্টিনিউশন দেখব। আমি আপনাদের বলে দিচ্ছি, বক্রগতিতে বৃহস্পতি যখন যাবেন, হ্যাঁ এটা একদমই বাস্তব, গুরু যখন বক্রগতিতে যান প্রত্যেকেরই কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল প্রবলেমের জায়গা তৈরি হয় বা বাস্তবিক অর্থে ফাইন্যান্সিয়াল প্রবলেম আসে। তবে গুরু এই যে বক্রগতিতে যাবেন এই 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 সময়কালে এটুকু আপনাদের কিন্তু বলে দিই যে কোনো না কোনোভাবে একটা ভালো ইনভেস্টমেন্ট, কোনো না কোনোভাবে একটা ভালো ইনভেস্টমেন্ট করাবে মিথুন রাশিকে দিয়ে, এবং মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন দেখবেন ওই সময় হয়েও যাচ্ছে। স্যাটার্ন বক্রগতিতে আছে, সেটা নিয়ে যদিও আমরা বিস্তারিত আলোচনা করেছি, তবে এটুকু আপনাদের কিন্তু আমি বলেছি কর্মজীবন পরিবর্তনের ক্ষেত্রে কিছু বাধা বিঘ্নের জায়গাও আসবে এবং সেটি হয়তো আপনার অ্যাটাচমেন্ট, যেটা আমরা একটু আগেও বলছিলাম যে ফোর এইট টুয়েলভ এই হাউসগুলোর একটা কানেকশান আমরা পেয়ে যাচ্ছি। দেখুন বৃহস্পতির দ্বাদশে বসে আছে, শনি নবমে, কিন্তু এইট হাউসে তার একটা ইনক্লিনেশন থাকবে, আর অষ্টম ভাব এটাও কিন্তু এই ত্রিকোণের একটা পার্ট। সো কোথাও যেন গিয়ে একটা মায়া তৈরি হওয়া, যেটি হয়তো খুব খুব কষ্ট আপনাকে দিল, আপনি পারছেন না বিষয়টাকে বেরোতে, আপনার হয়তো রিলেশনশিপ ছিল, সেই মানুষটি চলে গেছেন, আপনি তারপরেও তার প্রতি এতটা বেশি অ্যাটাচড, আপনি কোনো রকমভাবে এই সিচুয়েশনটাকে ম্যানেজ করতে পারছেন না। You tried a লট, আপনি বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছেন বিষয়টাকে নিয়ন্ত্রণ করার, কিন্তু তারপরে গিয়েও আপনি কিন্তু বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, কারণ আপনি মায়াটাই কাটাতে পারছেন না। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমাকে আবারও জিজ্ঞাসা করেন যে এই যে পরিস্থিতিগুলো নিয়ে আপনি চর্চা করলাম বা আমরা চর্চা করলাম, তো সেই জায়গায় সেই পরিস্থিতিগুলো কতটা ভালো হতে পারে কোন কোন সময়, এটা একটু আমরা জাস্ট বুঝে নেব। সেক্ষেত্রে আমি বলে দিই মেন্টাল টেনশন, মেন্টাল প্রেশার, এই যে একটা ডিসস্যাটিসফ্যাকশনের জায়গা, সেটি কিন্তু ধীরে ধীরে ক্রমশ দেখবেন পজিটিভ দিকে যাবে, বেশ পজিটিভ হবে নাইনথ অক্টোবরের পর থেকে, এবং পূর্ণাঙ্গ সমাধান হবে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে বা তার পরে। আরেকটা কথা আমি বলে দিই, যারা চাকরি নিয়ে উদ্বিগ্ন, চিন্তিত, চাকরি চলে গেছে, সেটাকে একটা নতুন মার্গে নিয়ে আসার চেষ্টা করছেন, ওয়েল সেটা করা যাবে এবং এটা কিন্তু পজিটিভ তৈরি করা যায় একটু যদি আপনি বুদ্ধি করে চলেন। কিছু ক্ষেত্রে অ্যাটাচমেন্টকে ছেড়ে দিতে পারেন, এই জায়গাটাকে নিশ্চিতভাবে আমি আপনাদেরকে বলছি সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারবেন এবং এটি আপনার পক্ষে নিশ্চিতভাবেই সম্ভব। আচ্ছা, আমরা এডুকেশনের ক্ষেত্রে বলে রাখি, দেখুন কেতু ফোর্থ হাউসে আছে, এডুকেশনাল ইনস্টিটিউট, সেখানেও আপনার নামে হয়তো আপনার স্যারের কাছে বিভিন্ন কথা বলা হচ্ছে, যে কথাগুলো কিন্তু আপনি বুঝতে পারছেন না যে কেন করছে, কে বলছে, আপনি আইডেন্টিফাই করতে পারছেন না, কিন্তু আপনার স্যার আপনার প্রতি একটু রুষ্ট হচ্ছেন, আপনার বিহেভিয়ারাল জায়গাগুলো থেকে আপনি বুঝতে পারছেন যে স্যারের যে ভাষা প্রয়োগ সেটি আপনার ক্ষেত্রে হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু বেদনাদায়ক হয়ে উঠছে। তার মানে আপনি এটা বুঝতে পারছেন যে আপনার এডুকেশনাল জায়গায় এই ধরনের একটা প্রবলেম। আর দ্বিতীয় প্রবলেম হলো সঠিক দিশার নির্ণয়, যেখানে আপনি খেয়াল করছেন যে আপনি কোথাও যেন পথভ্রষ্ট হয়ে যাচ্ছেন, রাইট? আপনি চেষ্টা করছেন বিষয়টাকে, অবশ্যই আপনি খুব সচেতন একজন ব্যক্তি, মিথুন রাশি মানেই সচেতনতা থাক। আর মিথুনের তিনটি নক্ষত্রের ক্ষেত্রে আমরা এই ধরনের ফলাফল দেখছি, বিশেষ করে আদ্রা। আদ্রার বর্তমান পরিস্থিতিতে কিন্তু প্রচুর পরিমাণে কমপ্লিকেশন আছে লাইফে। অবশ্যই আদ্রা চায় বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করার, কতটা নিয়ন্ত্রণ করতে পারবে সেটা সময় বলবে, এবং অবশ্যই জ্যোতিষশাস্ত্রের সহায়তা নিয়ে আমরা অনেকটাই বিষয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। তবে আদ্রার কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু মেন্টাল কাউন্সিলিংয়ের প্রয়োজন হতে পারে। চেষ্টা করুন কারোর সাথে কাউন্সিলিং করা, একটু বসা, প্রবলেমগুলোকে রিজলভ করার চেষ্টা করুন। পুনর্বসু মোটামুটি সামলে নিতে পারবেন, তবে আরেকটা নক্ষত্র আছে মৃগশিরা, মৃগশিরাকে কন্ট্রোল করতে হবে, প্রচুর ইমোশনাল কন্ট্রোল করতে হবে। ইমোশন কন্ট্রোল করতে না পারলে মৃগশিরা জীবনে উন্নতি করতে পারে না। তাই আপনার প্রাথমিক একটা লক্ষ্য হওয়া উচিত ইমোশনটাকে কন্ট্রোল করে এগিয়ে যাওয়া। দেখুন, আজকের অনুষ্ঠান আমরা আলোচনা করলাম, অনেকগুলো বিষয় নিয়ে চর্চা করেছি এবং খুব স্পেসিফিকভাবে আলোচনা করার চেষ্টা করেছি। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন এবং ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকের অনুষ্ঠান এখানেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।